বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আজ সোমবার এগারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বাংলা, চব্বিশে শাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজকের সংবাদ পড়ছি আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল। সুধীবৃন্দ, প্রথমে আপনাদের জানিয়ে দিব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। হাসপাতাল পরিদর্শনে গিয়ে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দেন হাসিনা। ঢাকা সিলেট মহাসড়কে শুক্রবার রাতে যান চলাচল বন্ধ থাকবে। জৈন্তাপুরের ট্রাক চাপায় পিষ্ট দুই মোটরসাইকেল আরোহী। সিলেটে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এক মাসে আট শতাধিক মামলা। পুলিশের চার ডিআইজিকে অবাধ্যতামূলক অবসর। জগন্নাথপুরে বজ্রপাতে দিনমজুর মৃত্যু। বুধবার শিক্ষার্থীদের নতুন দলের আত্মপ্রকাশ শীর্ষ খবর। বিএনপি মানসম্পন্ন শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব এবং অগ্রাধিকার দিয়েছে বলেছেন খন্দকার মুক্তাদির। চুনাপাথর আমদানিকারক গ্রুপের সংবাদ সম্মেলন। গুরুত্বহীন ভোলাগঞ্জ স্থলবন্দর নির্মাণ প্রকল্প বন্ধের আহ্বান। অপারেশন ডেভিল হান্ট শীর্ষ খবর। সুনামগঞ্জে গ্রেপ্তার ছয়। গণফোরাম সিলেট বিভাগীয় কর্মী সমাবেশ। জুলাই আগস্টের বিপ্লবের লক্ষ্য হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী সাম্যের বাংলাদেশ বলেছেন মিজানুর রহমান। পিআইবির মহাপরিচালক দুদিনের সফরে সিলেট আসছেন আজ। রাগিব আলী টি টোয়েন্টি গোল্ড কাপের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শীর্ষ খবর। অন্যান্য খবরগুলোর মধ্যে রয়েছে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের নামে ফ্যাসিস্টদের পুনর্বাসন ষড়যন্ত্র জাতি মানবে না বলেছেন মিজানুর রহমান চৌধুরী। বিয়ানীবাজারের সাংবাদিক তোফায়েল আহমদের পিতার ইন্তেকাল শীর্ষ খবর। ঢাকা দক্ষিণে বিএনপির লিফলেট বিতরণ। প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত জাতীয় নির্বাচনের দিন ধার্য করুন বলেছেন আবুল কাহের চৌধুরী শামীম। দোয়ারা বাজারে বৃদ্ধের ঝুলন্ত লাশ উদ্ধার। লিডিং ইউনিভার্সিটির সিএসসি বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে উপাচার্যের মত বিনিময় শীর্ষক খবর। এমসি কলেজ ছাত্রাবাসের শিক্ষার্থীদের অনাকাঙ্ক্ষিত ঘটনার আপোষ নিষ্পত্তি শীর্ষক খবর। দোয়ারা বাজারে সড়ক দুর্ঘটনায় স্কুল শিক্ষার্থীর মৃত্যু শীর্ষ খবরটিও আজকের শেষ পৃষ্ঠায় রয়েছে। সুধীবৃন্দ, এবার বিস্তারিত। পতনের কিছুদিন আগে রাজধানীর পঙ্গু হাসপাতালে জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে চিকিৎসক ও সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষকে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার প্রমাণ প্রসিকিউশনের হাতে এসেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। গতকাল আদালতে পূর্ব নির্ধারিত বিষয়ে শুনানি শেষে ট্রাইব্যুনালের প্রসিকিউশন অফিসের সম্মেলন কক্ষে এক প্রেস বিজ্ঞপ্তিতে গণমাধ্যমের কর্মীদের সাথে কথা জানান তিনি।
তিনি বলেন, আমরা রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর বা পঙ্গু হাসপাতালে যখন পরিদর্শনে গিয়েছিলাম, তখন সেখানে চিকিৎসারত আহত রোগী ও তাদের স্বজনরা আমাদের জানিয়েছিলেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে একবার হাসপাতাল পরিদর্শন করতে গিয়েছিলেন। সেখানে গিয়ে বলেছিলেন, নো ট্রিটমেন্ট নো রিলিজ, অর্থাৎ কর্তব্যরত চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষ আহতদের কোনো চিকিৎসা না দিতে এবং কাউকে এখান থেকে বাইরে না যেতে দিতে নির্দেশনা দেওয়া হয়েছিল। ঢাকা সিলেট মহাসড়কের শেরপুর সেতু মেরামতের জন্য আগামী আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার রাত এগারোটা থেকে পরদিন পহেলা মার্চ শনিবার সকাল নটা পর্যন্ত সামরিক যান চলাচল বন্ধ থাকবে। গতকাল রোববার সড়ক ও জনপথ অধিদপ্তরের সাসেক ঢাকা সিলেট করিডোর সড়ক উন্নয়ন প্রকল্পের পরিচালক কার্যালয়ের বরাত দিয়ে আঞ্চলিক তথ্য অফিস সিলেট এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। জৈন্তাপুরের ট্রাক চাপায় মোটরসাইকেল আরোহী দুই তরুণ নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন আরও একজন। গতকাল রোববার বেলা দুইটার দিকে সিলেট তামাবিল জাফলং মহাসড়কের কাটাগাং নামক স্থানে তামাবিল হাইওয়ে থানা সংলগ্ন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ডিবির হাওর এলাকার নববিবাহিত দেলোয়ার হোসেন, বিরাখাই হাটির গ্রামের তোফায়েল আহমদ, আহত বিরাখাই হাটির গ্রামের সাব্বির আহমদকে আশঙ্কাজনক অবস্থায় ওসমানী হাসপাতালে ভর্তি করা হয়েছে। সিলেট সহ সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্রমেই অবনতি হচ্ছে। নানা ধরনের অপরাধের ঘটনা এর প্রতিকার চেয়ে করা মামলার সংখ্যা বাড়ছে। আবার কিছু মামলার আসামি হিসেবে শহরের বৃদ্ধ থেকে শুরু করে গৃহবধূকে অন্তর্ভুক্ত করা হচ্ছে। এসব এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঠেকানো অপরাধ দমনকে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে পুলিশ। উপমহা পুলিশ পরিদর্শক বা ডিআইজি পদের চার কর্মকর্তায় বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। জগন্নাথপুরে উপজেলার রানীগঞ্জ ইউনিয়নের কামরাখাই গ্রামের হাওরে বজ্রপাতে নিজামুদ্দিন নামে এক দিনমজুর মৃত্যু হয়েছে। গতকাল রোববার বেলা দুইটার এ ঘটনা ঘটে। নিহত নিজামুদ্দিন হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার পূর্ব বড় বাকোয়ের গ্রামের স্বাক্ষর মিয়ার ছেলে। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। ছাব্বিশে ফেব্রুয়ারি জাতীয় সংসদ প্রাঙ্গণ থেকে নতুন দলটির আত্মপ্রকাশ ঘটতে পারে বলে একটি সূত্রে জানা গেছে। তবে শুরুতেই দলের নেতৃত্ব নিয়ে শুরু হয়েছে টানাপোড়েন। তাই এখন নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখার জোর দিচ্ছেন দলটির উদ্যোক্তারা। ছাত্র আন্দোলনের অন্যতম নেতা ও বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামী যে নতুন দলের আহ্বায়ক হচ্ছেন তা মোটামুটি নিশ্চিত। দলের নাম এখনও চূড়ান্ত হয়নি এবং শীর্ষ পদ ছয়টি নাকি নয়টি এ নিয়ে সংশ্লিষ্ট শীর্ষ নেতাদের মধ্যে আলোচনা এখনও চলছে। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির বলেছেন, দেশে নানা চ্যালেঞ্জের মধ্যে শিক্ষা বিস্তার ও প্রসারকে সবার আগে গুরুত্ব দিয়েছেন মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
দূরদর্শী রাষ্ট্রনায়ক শহীদ জিয়া গণমানুষের উন্নয়নে যে প্রকল্পগুলো গ্রহণ করেছিলেন তা পরবর্তীকালে আরও গতিশীল হয়েছিল বেগম খালেদা জিয়ার মাধ্যমে। তিনি বলেন, শহীদ জিয়ার উন্নয়ন মডেল অনুসরণ করে বেগম জিয়ার নেতৃত্বাধীন বিএনপির শাসনামলে শিক্ষাকে দেওয়া হয়েছে সর্বোচ্চ গুরুত্ব এবং অগ্রাধিকার। নকল প্রতিরোধের সর্বাত্মক প্রচেষ্টা, নারী শিক্ষার ব্যাপক প্রসার, নারীদের জন্য এশিয়ান বিশ্ববিদ্যালয় জাতীয় শিক্ষা কমিশন গঠন, শিক্ষায় দূরশিক্ষণ পদ্ধতি, গণশিক্ষা কার্যক্রম চালু, মাদ্রাসা শিক্ষা, বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা প্রসারে কাজ করেছিল বিএনপি। ভোলাগঞ্জ স্থলবন্দর নির্মাণ প্রকল্পকে পতিত আওয়ামী লীগ সরকার লুটপাটের একটি প্রকল্প হিসেবে অভিহিত করেছেন ভোলাগঞ্জ চুনাপাথর আমদানিকারক গ্রুপের নেতৃবৃন্দ। নিয়ম নীতি তোয়াক্কা না করে ব্যবসায়ীদের স্বার্থের বিরুদ্ধে গিয়ে আওয়ামী লীগ সরকারের দুর্নীতিবাজদের অর্থ লুটপাটের ক্ষেত্র তৈরির জন্য এই প্রকল্প হাতে নেওয়া হয়েছে বলে উল্লেখ করেছেন ব্যবসায়ীরা। অপারেশন ডেভিল হান্ট গত চব্বিশ ঘন্টায় সুনামগঞ্জ জেলা পুলিশের বিশেষ অভিযানে আওয়ামী লীগ ও যুবলীগের ছয় নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল রোববার দুপুরে সুনামগঞ্জ জেলা পুলিশের মিডিয়া সেল এ তথ্য নিশ্চিত করেছে। গণফোরামের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান বলেছেন, গত জুলাই আগস্টে ছাত্র জনতার বিপ্লবের লক্ষ্য হল ফ্যাসিবাদ বিরোধী সাম্যের বাংলাদেশ গড়া, যেখানে রাষ্ট্রের তিন প্রতিটি নাগরিকের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, ভোটাধিকার ও ব্যক্তি স্বাধীনতা থাকবে। ন্যায় বিচার, সার্বজনীন মানবাধিকারের নিশ্চয়তার ভিত্তিতে খাঁটি গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারলে ছাত্র জনতার আত্মত্যাগ সফল হবে। তিনি আরও বলেন, ফ্যাসিবাদী শাসনের অবসান, ফ্যাসিবাদী শাসক গোষ্ঠী ভারতে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে দেশে রাজনীতিতে যেমন গুণগত পরিবর্তনের সুযোগ এসেছে, তেমনিভাবে একটি ন্যায়ভিত্তিক প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র সমাজ ব্যবস্থা কায়েমের সুযোগ সৃষ্টি হয়েছে। প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশ পিআইবির মহাপরিচালক বিশিষ্ট কবি, লেখক, সাংবাদিক ফারুক ওয়াসিফ দুদিনের সফরে আজ সোমবার সকালে সিলেট আসছেন। ঢাকা থেকে ফ্লাইটে সকাল সাড়ে সাতটায় তিনি ওসমানী বিমানবন্দরে এসে পৌঁছাবেন। রাগিব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমির আয়োজনে Ragib Ali T twenty gold cup দুই হাজার পঁচিশের ফাইনাল খেলায় যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছে পঞ্চগড়ের বেঙ্গল ভয়েস ক্রিকেট একাডেমি এবং রাগিব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমি। বৃষ্টির কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে ম্যান অব the series নির্বাচিত হয়েছেন রাগিব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমির খেলোয়াড় তৌহিদুল ইসলাম ফেরদৌস এবং বেস্ট উদীয়মান খেলোয়াড় হন একই একাডেমির জিসান খান। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ছাতক উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী মিজান বলেছেন, গত ষোলো বছর দেশে ভোটাধিকার, আইনের শাসন ও মানবাধিকার বলে কিছু ছিল না। ফ্যাসিস্ট সরকারের অপশাসনের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে জুলাই বিপ্লবে। বিএনপি সবসময় সংস্কার পক্ষে ছিল, আছে এবং থাকবে। কিন্তু সংস্কার নামে দীর্ঘমেয়াদের অনির্বাচিত সরকার বিএনপি মানবে না। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজন পতিত ফ্যাসিস্টের রাজনীতিতে পুনর্বার সুযোগ সৃষ্টি করবে। এই ধরনের ষড়যন্ত্র জাতি মেনে নেবে না। তিনি রোববার ছাতক উপজেলার ভাতগাঁও ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্য উপরোক্ত কথা বলেন।
বিয়ানীবাজার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও দৈনিক জালালাবাদ পত্রিকার প্রতিনিধি সাংবাদিক তোফায়েল আহমদের পিতা আব্দুল আজিজ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত শুক্রবার ভোর পাঁচটায় তিনি নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি দীর্ঘদিন থেকে বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি আবুল খায়ের চৌধুরী শামীম বলেছেন, বিএনপি জাতীয় সংসদ নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন মেনে নেবে না। জাতীয় নির্বাচনে যে দল জয়লাভ করবে তারই স্থানীয় নির্বাচন সহ অন্য নির্বাচন পরিচালনা করবে। অচিরেই প্রয়োজনীয় সংস্কার করে জাতির সামনে নির্বাচন দিন ধার্য করে ঘোষণা দিতে হবে। জাতির স্বার্থবিরোধী ও গণতন্ত্র বিরোধী যে কোনো কর্মকাণ্ড জনগণ রুখে দেবে। তারেক রহমান নেতৃত্বে সকল ভেদাভেদ ভুলে জনগণের কাছে গিয়ে আগামী নির্বাচনে জনগণের রায় পেতে দলীয় নেতাকর্মীদের কাজ করতে হবে। তিনি গতকাল রোববার বিকেলে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়ন ঢাকা দক্ষিণ বাজারে তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণকালে উপরোক্ত কথা বলেন। তিনি ঢাকা দক্ষিণ বাজার ছাড়াও আশপাশের বিভিন্ন বাজারে লিফলেট বিতরণ করেন নেতৃবৃন্দ। এ সময় উপজেলা ও ঢাকা দক্ষিণ ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ে বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। দোয়ারা বাজারের পল্লীতে হাজী সরকুম আলী নামে অশীতিপর এক বৃদ্ধের ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। তিনি উপজেলার পান্ডারগাঁও ইউনিয়নের চেঙ্গাইয়া গ্রামের মৃত কনাই মিয়ার পুত্র। লিডিং ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে রোববার মত বিনিময় করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন। এ সময় তিনি শিক্ষার্থীদের কেরিয়ার গঠনে আধুনিক প্রযুক্তিগত অগ্রগতির গুরুত্ব তুলে ধরে অনুপ্রেরণা প্রদান করেন। তিনি জুলাই বিপ্লবে প্রদর্শিত তারুণ্যের চেতনা প্রশংসা করেন এবং এই তারুণ্যের শক্তি নিয়ে শিক্ষার্থীদেরকে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। সিলেট এমসি কলেজ ছাত্রাবাসে শিক্ষার্থীদের মাঝে শ্রেষ্ঠ অনাকাঙ্ক্ষিত ঘটনার আপোষ নিষ্পত্তি হয়েছে। কয়েকজন ছাত্রের মধ্যে সংঘটিত অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে তৃতীয় পক্ষের অবৈধ ফায়দা হাসিল ষড়যন্ত্র নস্যাৎ করতে এক মত বিনিময় অনুষ্ঠান করেন সিলেট জামাত ও আঞ্জুমানে আল ইসলাহ নেতৃবৃন্দ। গতকাল রোববার সন্ধ্যায় নগরের একটি প্রতিষ্ঠানে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সংঘটিত অনাকাঙ্ক্ষিত ঘটনার ব্যাপারে নিন্দা জানানো হয় ও দুঃখ প্রকাশ করা হয়। দোয়ারা বাজারে সড়ক দুর্ঘটনায় আবদুল্লাহ আল মামুন নামে এক স্কুল শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। সুধীবৃন্দ, এই ছিল আজকের খবর। বিস্তারিত জানার জন্য ভিজিট করুন W W W dot sylheterdak dot com dot B D. যাবার আগে আবার আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং সালাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।